আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাদিসে কুদসি, এটা আল্লাহ তাআলা বলছেন যে মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, যে আমার ওলির সাথে শত্রুতা পোষণ করে আমি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিই। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতুহু আলাইহি, যে আমার বান্দা যেসব বিষয়ের মাধ্যমে আমার নৈকট্য অর্জনের চেষ্টা করে তার ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সে সকল বিষয় যা আমি তার উপর ফরজ করেছি। ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু, আর বান্দা তার নফল ইবাদতের মাধ্যমে, এবার দ্বিতীয় স্তর, এটা কি দ্বিতীয় স্তর, বান্দা এবার নৈকট্য অর্জন করতে থাকে, থেমে যায় না, বরং আরও বেশি নৈকট্য অর্জন করতে থাকে। এটা কিসের মাধ্যমে? বিন নওয়াফিল, নফলের মাধ্যমে, বিভিন্ন নফল ইবাদতের মাধ্যমে। একটা পর্যায়ে যে আমি তাকে ভালোবাসতে শুরু করি। আল্লাহ বলছেন ফাইদা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বি, আর আমি যখন তাকে ভালোবাসতে শুরু করি তখন আমি তার কান হয়ে যাই যা তারা সে শোনে। ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বি, আমি তার দৃষ্টিশক্তি হয়ে যাই যা দ্বারা সে দেখে। ওয়া ইয়াদাহু আল্লাযী ইয়াবতিশু বিহা, এবং আমি তার হাত হয়ে যাই যা দ্বারা সে ধরে। ওয়ারিজলাহু আল্লাযী ইয়ামশি বিহা, এবং আমি তার পা হয়ে যাই যার দ্বারা সে চলে। তার মানে কি ফানাফিল্লাহ? হ্যাঁ, আল্লাহ বান্দার সাথে মিলেমিশে একাকার হয়ে যান? হ্যাঁ না। এর অর্থ হচ্ছে আল্লাহ কারোর কান হয়ে যাওয়া মানে হচ্ছে তার কান আল্লাহর অনুগত হয়ে যায়, অর্থাৎ ওই কান দিয়ে আর সে কি করে না, খারাপ কাজ, খারাপ বিষয় শোনে না যা আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ তার চোখ হয়ে যাওয়া মানে হচ্ছে তার চোখ আল্লাহর অনুগত হয়ে যায়, সুতরাং আল্লাহ যা নিষেধ করেছেন তা সে দেখে না। আল্লাহ হাত হয়ে যান, এর অর্থ হচ্ছে যে বান্দার হাত আল্লাহর অনুগত হয়ে যায়, ওই হাত দ্বারা নিষিদ্ধ বিষয়, হারাম বিষয় এসব সে ধরে না। আল্লাহ তার পা হয়ে যায়, এ কথার অর্থ হচ্ছে যে বান্দার পা আল্লাহর অনুগত হয়ে যায়, সুতরাং ওই পা দ্বারা হেঁটে নিষিদ্ধ বিষয়ের দিকে যায় না। বুঝতে পেরেছেন? এর দ্বারা এটা উদ্দেশ্য নয় যেটা ভণ্ড পীর সুফিরা বলে থাকে যে এর মাধ্যমে ফানাফিল্লাহ, বান্দা এবং আল্লাহ মিলেমিশে একাকার হয়ে যাওয়া, এটা কখনোই হয় না। বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। এরপরে বলছেন শুধু এটা নয়, আরো রয়েছে, ওয়া ইন সাআলানি লাউতিয়াহু, যদি সে আমার কাছে কিছু চায় আমি তাকে তা দেই। দোয়া করলেই তার দোয়া কি করি আমি? কবুল করি। যদি সে আমার কাছে আশ্রয় চায় আমি তাকে আশ্রয় দিই। বুঝতে পেরেছেন? তাহলে এখানে আল্লাহ কয়টা স্তর বললেন? দুইটা স্তর। একটা হচ্ছে ফরজ আমলের স্তর আর একটা হচ্ছে নফলের স্তর। নফলের স্তর বলছেন যে সে আমার নৈকট্য অর্জন করতেই থাকে, করতেই থাকে, কিসের মাধ্যমে? নফলের মাধ্যমে। একটা পর্যায়ে যে আমি তার কান হয়ে যাই, অর্থাৎ সে এমন হয়ে যায় যে তার মানে তবিআতটাই শরিয়াত হয়ে যায়, মানে শরিয়াতের বাহিরে তখন সে চিন্তা না করলেও যখন মসজিদ থেকে বের হবে আগে বাম পা দেয়, মসজিদে ঢোকার সময় চিন্তা না করলেও কেমন যেন আগে তার ডান পা চলে আসবে। জুতা যখন খুলবে পা থেকে তো আগে বামটা খুলবে। তো এভাবেই জুতা যখন পরবে আগে ডানটা পরবে। এইভাবে মানে প্রত্যেকটা বিষয়গুলো সুন্নাহ, এই সমস্ত আমলগুলো, নওয়াফেলগুলো, এগুলো তার কেমন যেন কি হয়ে যাবে, তখন শরীয়তটা তার তবিআত এবং অভ্যাসে পরিণত হয়ে যাবে। সেটাই আল্লাহ বলছেন যে আমি তার কান হয়ে যাই, আমি তার দৃষ্টিশক্তি হয়ে যাই, হাত হয়ে যায়। এগুলোর অর্থই হচ্ছে কি এটা, যে সে পরিপূর্ণভাবে শরীয়তের কুশায় চলে আসে, অনুকূলে অনুকূলে চলে আসে। এর বাহিরে আর একটা শ্রেণী রয়েছে মুমিনদের। তাহলে ওয়েলায়াতের স্তর কয়টা? দুইটা। আল্লাহর ওলির স্তর কয়টা? দুইটা। তো এখানে তারতম্য হবে কিসের মাধ্যমে? ফরজ এবং নফলের মাধ্যমে। তারতম্য হচ্ছে কিসের মাধ্যমে? নফল, ওয়াজিবাত এবং নফল যা আমল রয়েছে এর মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে ওয়েলায়াতের সর্বোচ্চ স্তরে থাকার তৌফিক দান করেন। আরেকটা স্তর রয়েছে, সেটা হলো যালিমুল লিনাফসি, ফামিনহুম যালিমুল লিনাফসি। এমন কিছু আল্লাহর বান্দা রয়েছে যারা নিজেদের প্রতি জুলুম করেছে। তারা মুমিন কিন্তু তারা নিজেদের প্রতি জুলুম করেছে। আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর ব্যাপারে কোরআনে আলোচনা করেছেন। এই আলোচনার মাধ্যমে আলোচনাটা শেষ হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। সুম্মা আওরাসনাল কিতাব, অতঃপর আমি কিতাবের উত্তরাধিকারী বানিয়েছি। আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে বাছাইকৃত, যাদেরকে আমি কি করেছি, বাছাই করেছি, নির্বাচন করেছি, এমন কিছু বান্দাদেরকে আমি কি করলাম, কিতাবের উত্তরাধিকারী করলাম। ফামিনহুম যালিমুল লিনাফসি, তাদের ভিতর কতক রয়েছে যারা নিজেদের প্রতি জুলুম করেছে। কি করেছে? ওয়ামিনহুম মুকতাসিদ, আর কিছু রয়েছে মিডিয়াম পর্যায়ে, মধ্যম পর্যায়ে। এই মিডিয়াম পর্যায়ে যারা, এরা হচ্ছে ওই যে ওলায়াতের প্রথম স্তর।
যারা ফরজ এবং ওয়াজিবগুলো আদায় করেছে, নিষিদ্ধ বিষয় থেকে বিরত থেকেছে যথাসাধ্য, তবে মাঝে মধ্যে মাকরুহাত তাদের দ্বারা হয়েছে, বিভিন্ন সময় অপছন্দনীয় কাজ তাদের দ্বারা ঘটে গেছে। আরেকটা হলো যে ঈমান এটা নিভু নিভু প্রদীপের মতো তার ভিতর রয়েছে, আর খারাপের সংখ্যাই বেশি তার ভিতর। দীর্ঘ সময় খারাপ কাজ করে যাচ্ছে কিন্তু কি করে না, তওবা করে না। বাকি ইসলামের গণ্ডি থেকে বা ঈমান ভঙ্গের কারণ তার দ্বারা সংগঠিত হয়নি, ঈমানের গণ্ডি থেকে সে বের হয়ে যায় নাই, অর্থাৎ তার সেই খারাপ কাজগুলো কখনো কোন পর্যায়ে যায় নাই, ঈমান ভঙ্গের কারণ পর্যায়ে যায় নাই, কুফর পর্যায়ে যায়নি। এই শ্রেণী হচ্ছে যালিমুল লিনাফসি, যারা নিজেদের প্রতি কি করেছে, জুলুম করেছে। তাহলে আল্লাহ বলছেন যে যাদেরকে কিতাবের উত্তরাধিকারী করা হয়েছে ওদের ভিতরে প্রথম হচ্ছে ফামিনহুম যালিমুল লিনাফসি, প্রথম শ্রেণী হচ্ছে যারা নিজেদের প্রতি কি করেছে, জুলুম করেছে। অমিনহুম মুক্তাসিদ, আর এদের ভিতরে আরেকটা শ্রেণী হচ্ছে যারা মুক্তাসিদ, মধ্যম মান। মধ্যম মানে ওই যে বুঝালাম যেটা, অর্থাৎ ওয়েলায়াতের প্রথম স্তর। আর 3 নম্বর স্তর আল্লাহর ওয়েলায়াতের সর্বোচ্চ স্তর, আল্লাহর ওলিদের সর্বোচ্চ স্তর যেটা, সেটা হলো অমিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ, যারা আল্লাহর অনুমতিক্রমে যারা কল্যাণের প্রতি অগ্রগামী। আল্লাহ তাআলা বলতেছেন যালিকা হুয়াল ফাদলুল কাবীর, এটা আল্লাহ তাআলার বড় অনুগ্রহ, এটা আল্লাহ তাআলার বড় অনুগ্রহ। এখন এই যে ওয়েলায়াতের স্তর, এদের জন্য কি পুরস্কার রয়েছে? আর যারা ওয়েলায়াতের স্তরে উন্নীত হতে পারে নাই, আবার কাফেরও না, যারা নিজেদের প্রতি জুলুম করেছে, এদের কি পুরস্কার রয়েছে, এ সম্পর্কে একটু কথা। আল্লাহ তাআলা বলছেন ওই আয়াতের পরে আল্লাহ বলছেন জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবি ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির। আল্লাহ বলছেন এই যে তিনটা স্তর রয়েছে, মনে করেন এই তিনটা স্তরে তারা প্রবেশ করবে কোথায়? জান্নাতু আদন, তারা স্থায়ী জান্নাতে, যার শুরু হবে কিন্তু শেষ হবে না, তারা সেখানে প্রবেশ করবে। ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবি ওয়া লু'লুআ, স্বর্ণ এবং মুক্তার অলংকার দ্বারা তাদেরকে অলঙ্কৃত করা হবে। ওয়া লিবাসুহুম ফিহা হারির, এবং তাদের পোশাক হবে সেখানে কি? রেশমের পোশাক হবে, তাদের পোশাক হবে সেখানে রেশমের। তো এই যে বিষয়টা, এখানে তাহলে তিনটা গ্রুপের ব্যাপারে আমরা পাচ্ছি জান্নাতের ঘোষণা, কিন্তু হাদিস সহ অন্যান্য আয়াতের মাধ্যমে আমরা আরেকটা বিষয় জানতে পারি, সেটা হলো যে এই যে যারা নিজেদের প্রতি জুলুম করেছে, যারা নিজেদের প্রতি ফামিনহুম যালিমুল লিনাফসি, অর্থাৎ ওয়েলায়াতের যে দুইটা স্তর, এই দুইটা স্তর তো আল্লাহ বলেছেন কি তাদের কোনো চিন্তা নাই, তারা ভীত সন্ত্রস্ত হবে না, তাদের কোনো চিন্তা নাই। কিন্তু যারা নিজেদের প্রতি জুলুম করেছে, অর্থাৎ ইমানটা নিবু নিবু পর্যায়ে রয়েছে, ইমান ভঙ্গের কারণ সংঘটিত হয় নাই, কিন্তু ইমানের অবস্থা খুবই দুর্বল, এরা নিজেদের প্রতি জুলুম করেছে, এদেরকে আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন, আল্লাহ চাইলে এদেরকে শাস্তি দিবেন। শাস্তি দেওয়ার পরে এরপরে এই শাস্তি বলতে এদেরকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম দিবেন নির্দিষ্ট সময়ের জন্য। যখন আল্লাহ তাআলার পরিশুদ্ধির কাজ হয়ে যাবে, এবার ওদেরকে কি করবেন? জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ সেই ঘোষণা যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলেছেন, আখরিজু মিনান নারি মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। জাহান্নাম থেকে এখন এমন প্রত্যেক ব্যক্তিকে বের করে নিয়ে আসো যার হৃদয়ে ঈমান সামান্য হলেও ঈমান ছিল, অর্থাৎ ঈমান ভঙ্গের কারণ তার দ্বারা সংগঠিত হয়নি। সে খারাপ কাজ করেছে, অনেক খারাপ কাজ করেছে, কিন্তু ঈমান ভঙ্গের কারণ পর্যায়ে চলে যায় নাই, ঈমানের গণ্ডি থেকে সে বের হয়ে যায় নাই। এমন প্রত্যেক ব্যক্তিকে একটা পর্যায়ে যে বের করে নিয়ে আসা হবে। তাহলে তিন শ্রেণীর জন্য জান্নাত, স্থায়ী জান্নাত। কিন্তু দুই শ্রেণী যাদের কোনো চিন্তা নাই, কিন্তু তিন নাম্বার শ্রেণী অর্থাৎ যারা নিজেদের প্রতি জুলুম করেছে এদের জন্য চিন্তা আছে। এজন্য আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রাখো, আল্লাহর ওলি যারা, আল্লাহর ওলিদের যে দুইটা স্তর রয়েছে, আল্লাহর ওলি যারা, এদের জন্য কোনো ভয় নেই, কোনো চিন্তা নাই, কারণ এরা প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশ করবে। এখন কথা হলো, নিজেকে কি আমরা আল্লাহর ওলায়াতের পর্যায়ে পৌঁছে গেছি এরকম মনে করব? আল্লাহ বলছেন, ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা। তোমরা নিজেরা নিজেদেরকে পরিশুদ্ধি ঘোষণা করো না, কারণ আল্লাহ জানেন কে বেশি মুত্তাকি, কে বেশি তাকওয়াবান। আমাদের কাজ কি হবে? আমাদের কাজ হবে আমল করা, আল্লাহর আদেশ নিষেধগুলো মেনে চলা, তাওহীদের উপর অটল থাকা, ঈমানের উপর অটল থাকা, আমার দ্বারা যেন কোনো ঈমান ভঙ্গের কারণ সংগঠিত না হয়, কোনো অবস্থায় যেন আমার দ্বারা সংগঠিত না হয়, এই চিন্তাগুলো আমাদের রাখতে হবে মাথার ভিতর। বুঝতে পেরেছেন? আর সব সময়ের জন্য ভয় যেমন থাকতে হবে, আশা থাকতে হবে। ইমানের ব্যাপারে আমরা শঙ্কিত হব, আল্লাহর রহমতের আশাও আমরা রাখবো, আবার আল্লাহর শাস্তির ব্যাপারে আমরা শঙ্কিত হব। নিজের ব্যাপারে নিফাকের ভয় করব, যেমন সাহাবা ইকরাম ভয় করতেন। জন্য হে আল্লাহ, আপনি আমাদেরকে ওলায়াতের সর্বোচ্চ স্তরে পৌঁছানোর তৌফিক দান করেন।